না, বা আপনাদেরকেও জানিয়ে রাখি, আপাতত বিক্ষোভ মিছিল, এর পরের দিন হয়তো অবরোধ, এর পরের দিন যমুনা ঘেরাও, এর পরের দিন পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এর পরের দিন হয়তো আমরা সংসদ ভবন ঘেরাও করব। শহীদ ওসমান হত্যা আমরা অনেক নর্মাল বলতেছি, কারণ সকাল থেকে এখন পর্যন্ত আমরা শুধু এই হত্যাকাণ্ডের বিচারের জন্য মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আমাদেরকে অসহায় মনে করবেন না, আমাদেরকে কোনোভাবেই অসহায় মনে করবেন না।
আজ হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে পুরো শাহবাগ চত্বর এক অগ্নিকুণ্ড শিখায় রূপান্তরিত হয়েছে। হাদির সহচর জাবের জানিয়েছে, আমরা আজ শুক্রবার এক বিক্ষোভের আয়োজন করেছি। আমাদেরকে এত সহজ মনে করেন না, পরবর্তী ধাপগুলো আরো কঠিন হতে চলেছে। আমরা হাদির বিচারকে অপেক্ষা করে আমরা কখনোই নির্বাচন হতে দিব না। তাই আমাদের জনগণের কর্তব্য, আমরা হাদি ভাইয়ের বিচার ছাড়া কখনোই নির্বাচন চাইব না। আগে হাদি হত্যার বিচার হবে, এরপরে নির্বাচন। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসেন। সকলকে জুমা মুবারক, আল্লাহ হাফিজ।